নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো?
Piyali bengali kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এলাম একটা মজাদার রেসিপি, দারুণ স্বাদের একটা স্ন্যাক্স স্প্রিং রোল, যেটা কিনা সয়াবিনের তৈরি, যে কেউই বাড়িতে বানাতে পারবেন খুব সহজেই। এই রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাই চলুন, প্রথমেই আমি এখানে এক কাপ ময়দা, হাফ কাপ অ্যারারুট,
স্বাদ মতো লবণ মিশিয়ে নিতে হবে। একটা ডিম ভেঙে দিতে হবে। জল দিয়ে ভেঙে নিতে হবে।
জল দিয়ে মিশিয়ে নিতে হবে একদম পাতলা ধরনের। এটা যতটাই পাতলা হবে ততটাই রুটিগুলো একদম পাতলা ধরনের হবে। তারপর এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেব আমি, ওই ধরুন দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত। এবার কড়াইতে অল্প পরিমাণে একটু তেল ব্রাশ করে এক এক করে এবার আমি রুটিগুলো করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে।
সবগুলো ঠিক একইভাবে করে নিতে হবে। এবার অপর দিকে কড়াইতে আর একটু সামান্য তেল দিয়ে ওর মধ্যে আমি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, তার সাথে দুটো রসুনের কোয়া দিয়ে ভালো করে সিদ্ধ করে পেস্ট করে এটাকে একটা চাটনি বানিয়ে নিলাম। এবার এটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একদম মাটমাট করে নামিয়ে নিতে হবে। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে ওর মধ্যে আদা কুচি আর রসুন কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এটার মধ্যে তারপর এটার মধ্যে সরু সরু করে বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম ওইটা, আর গাজরটাকেও সরু করে কুচিয়েছিলাম ওইটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার এটার মধ্যে আমি সয়াবিন আগে থেকে কিছুটা ভিজিয়ে মিক্সিতে গ্রেট করে নিয়েছি, একদম আধো আধো করে, ওটাই দিয়ে দিলাম। এবার এটার সাথে ভালোভাবে মিশিয়ে ভাজতে হবে। যখন হালকা একটু ভাজা হয়ে আসবে এটার মধ্যে এক এক করে দিয়ে দেব স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, তার সাথে সয়া সস হাফ চামচ, ভিনিগার হাফ চামচ দিয়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে কিছুটা সামান্য পরিমাণে হালকা মিষ্টি, শুধুমাত্র টেস্টের জন্যে, একদম সামান্য। তারপর যেই চাটনিটা বানিয়েছিলাম টমেটোর, ওইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এটার সাথে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, ওই ধরুন এক চামচ মতো। তারপর এটাকেও ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, সব শেষে পাতিলেবুর রস দিয়ে এটাকে নামিয়ে রেখে ঠান্ডা করতে দেব।
এবার আমি রোলগুলো রেডি করব। প্রথমেই ওই রুটিগুলো দিয়ে ওর মধ্যে পুরটা দিয়ে চার সাইডে আমি দু চামচ ময়দা নিয়ে ওটা একটু জল দিয়ে ঘুঁটে নিয়েছি মোটা মোটা করে। এবার ওটাই সাইডে সাইডে দিয়ে এটার সাথে ভালোভাবে চিটিয়ে নেব। দিলে ময়দাগুলো খুব সুন্দর চিটে যাবে আর তার সাথে রোলটা খুলে যাবে না। আর মুড়ে নিচ্ছি ঠিক এইভাবে। এবার এরকমভাবে এক একটা করে সমস্ত রোলগুলো মুড়ে নিলাম। এবার কড়াইতে বেশ কিছুটা তেলকে একদম গরম করে একদম অল্প আঁচে ডিপ ফ্রাই করে নিতে হবে, যতক্ষণ না একেবারে বাদামি কালারের মুচমুচে হয়ে ভাজা হয়ে আসছে। ব্যাস, তারপর ভাজা হয়ে গেলে নামিয়ে গরম গরম পরিবেশন করুন টমেটো কেচাপের সাথে। অসাধারণ খেতে লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক, কমেন্ট আর শেয়ার।